হ্যালো বন্ধুরা, আজকে 2রা নভেম্বর 2025, এখানে সময় এক ঘন্টা পিছিয়ে গেছে। ঘড়িতে দেখো এখন বাজে 11:47, আর আমার ফোনের ঘড়িতে দেখো বাজে হলো 10:46, এক ঘন্টা পিছিয়ে গেছে। মানে এখানে আজকে থেকে ডে লাইট সেভিং টাইম and হয়ে গেছে। প্রতি বছর এই নভেম্বর মাসের শুরুতে তখন সময় এক ঘন্টা পিছিয়ে দেওয়া হয়, আর প্রতি বছর মার্চের শুরুতে আবার সময় এক ঘন্টা এগিয়ে দেওয়া হয়। যখন সময় এক ঘন্টা এগিয়ে যায় তখন ভীষণ অসুবিধা হয়, কারণ সময়ের সাথে সত্যিই আমরা দৌড়ে পারি না। কিন্তু এই সময় প্রতি বছর নভেম্বর মাসে যখন সময় এক ঘন্টা পিছিয়ে যায়, মানে ধরে বেঁধে সময়কে পিছিয়ে দেওয়া হয়, তখন কিন্তু আমাদের ভীষণ আনন্দ হয়। কারণ কিছুদিন ওই এক ঘন্টা পিছনোটা ভীষণ ভালো লাগে। এক ঘন্টা বাদে আমরা ঘুম থেকে উঠি, এক ঘন্টা হাতে পাই, তখন খুব মজা লাগে। সাজুগুজু করে আমি একদম রেডি হয়ে গেছি, দেখে বুঝতেই পারছো যে আমি এখন একটু বেরোবো। খেয়ালই ছিল না যে আজকে থেকে সময় এক ঘন্টা পিছিয়ে যাচ্ছে। হঠাৎ করে ঘড়ির দিকে তাকিয়ে দেখি যে এক ঘন্টা টাইম পিছিয়ে গেছে। এখানে দেখো এক ঘন্টা টাইম কিন্তু এগিয়ে রয়েছে, আর আমার ফোনের ঘড়িতে দেখো এক ঘন্টা পিছিয়ে গেছে। আমরা যে সবসময় বলি সময় নিজের মতো চলে, সময়কে ধরে বেঁধে এগোনো পেছানো যায় না, এদেশে কিন্তু এগুলো সব সম্ভব। সময় কিন্তু এখানে নিজের ইচ্ছে মতো চলতে পারে না। তার প্রমাণই হলো ডে লাইট সেভিং। আমার ঘড়ির টাইম 10:53 আর এখানে হলো 11:53। ভাবলাম সময়ের এই এক ঘন্টা পিছিয়ে যাওয়ার মজার ব্যাপারটা আজকের মোমেন্টসে তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আমরা এখন তাহলে বেরোই, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। বাবাই।